থাইল্যান্ডের রাত নামলেই শহরটা বদলে যায়। রাস্তাঘাট, গলি মহল্লা, সব জায়গায় আলো জ্বলে ওঠে আর শুরু হয় এক অনন্য খাবারের উৎসব। এখানে রাস্তার খাবার শুধু ক্ষুধা মেটায় না, মন ভরায়, থাই সংস্কৃতিকে তুলে ধরে আর মানুষকে নতুন অভিজ্ঞতার স্বাদ দেয়। চলুন শুরু করি থাইল্যান্ডের সবচেয়ে বিখ্যাত খাবার দিয়ে, প্যাড থাই। একটা বড় তাওয়ার ওপর নুডলস ছড়িয়ে দিল বিক্রেতা। তার সাথে ডিম, চিংড়ি, লেবু, বাদাম আর মিষ্টি ঝাল সস। তাওয়া থেকে ওঠা আসা গন্ধে এক মুহূর্তেই আশেপাশের লোকেরা ঘুরে দাঁড়ায়। মাত্র কয়েক মিনিটেই তৈরি এক প্লেট ভরপুর সুখ। এরপর চোখে পড়ে ফুটন্ত হাড়ির পাশে দাঁড়িয়ে থাকা মানুষদের ভিড়। সেখানে তৈরি হচ্ছে থাইল্যান্ডের আরেক আইকনিক খাবার, টম ইয়াং স্যুপ। টক আর ঝালের নিখুঁত মিশ্রণ। লেমন গ্রাস আর চিংড়ির ঘ্রাণ এমনভাবে ছড়িয়ে পড়ে যেন রাস্তার বাতাসও স্যুপের স্বাদে ভিজে যায়। এদিকে একটা স্টলে ধোঁয়া উঠছে কয়লার আগুনে। সেখানে সাজানো গ্রিলড সি ফুড, বড় চিংড়ি, স্কুইড, সাদা মাছ। কোনো অতিরিক্ত মশলা নয়, শুধু তাজা সি ফুড আর আগুনের ধোঁয়া। এটাই থাইল্যান্ডের আসল রহস্য। রাস্তার অপর পাশে পাটায় কুচি কুচি করে কাটা কাঁচা পেঁপে, টমেটো, লেবু, মরিচ আর বাদামের সঙ্গে দারুণ গতিতে মাখাচ্ছে এক মহিলা। এটাই হলো সমতাম, কাঁচা পেঁপে সালাড। এক কামড় খেলেই বোঝা যায়, টক, মিষ্টি, ঝাল মিশে যেন স্বাদে বিস্ফোরণ। মিষ্টি প্রেমীদের চোখে পড়বে এক ঝলমলে খাবার, ম্যাঙ্গো স্টিকি রাইস। মিষ্টি ভাতের উপর নারিকেলের দুধ ঢেলে তার উপর রাখা সোনালি রঙের পাকা আম। সহজ কিন্তু অদ্ভুত মজার। এটা শুধু খাবার নয়, থাইল্যান্ডের মিষ্টি পরিচয়। আরেকদিকে চলছে রুটি বানানা বানানোর শো। পাতলা ময়দার রুটি, তার ভেতরে কলা, ডিম, চকলেট, প্যানে সেকে কেটে কেটে গরম অবস্থায় পরিবেশন। রাস্তা ধরে হাঁটার সময় হাতে এমন খাবার থাকলে থাইল্যান্ডের রাতটা আরও রঙিন লাগে। এছাড়াও আছে গরম noodle soup, fried rice, chicken skewer, pork satay, তাজা ফলের জুস। সবই মুহূর্তে তৈরি, সবই তাজা আর সবই মানুষকে এক অদ্ভুত আনন্দ দেয়। থাইল্যান্ডের রাস্তার খাবারের সৌন্দর্য হল এখানে দাম কম, স্বাদ বেশি, রান্না চোখের সামনে আর পরিবেশ সব সময় জীবন্ত। মানুষ হাসে, খায়, গল্প করে, যেন খাবারটাই তাদের সামাজিক বন্ধন। এই কারণেই মানুষ বলে, যদি সত্যিকারের থাইল্যান্ডকে অনুভব করতে চাও, তাহলে রেস্টুরেন্টে নয়, রাস্তায় বের হও। কারণ থাইল্যান্ডের রাস্তায় তৈরি খাবারের মধ্যেই লুকিয়ে আছে আসল থাই জীবন।